আমরা যখন কোনো কিছু করি, কোনো কিছু করেও আমরা অনেক যখন ব্যর্থ হয়ে যাই, আমরা নিরাশ হয়ে যাই যে আসলে আমার দ্বারা মনে হয় কখনো সম্ভব না। আমরা কখনো নিরাশ হব না, যে কোনো পরিস্থিতি হোক না কেন নিরাশ হওয়া যাবে না। ধীরে ধীরে কাজ করতে হবে সামনে এগিয়ে যাওয়ার জন্য। আমার পেছনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা গ্রামের এলাকা। জায়গা কিন্তু অনেক সুন্দর, পাশে একটা পুকুর। আমি অনেক রোদের মধ্যে বসে আছি, ঠান্ডার সময় এই রোদের মধ্যে বসে থাকতে খুব ভালো লাগে। দেখেন পিছনে কিন্তু বিশাল একটা জায়গা, ফাঁকা জায়গা এবং সুন্দর একটা পুকুর আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি আপনাদের সবসময় চেষ্টা করি যে যে জায়গাগুলো অনেক সুন্দর আছে, যে জায়গাগুলো দেখতে সুন্দর, সেই জায়গাগুলোকে আপনাদেরকে দেখানোর জন্য। আমি বিশেষ আমার চাকরির জন্য, অর্থাৎ আমার ব্যস্ততার কারণে আমি রেগুলার কোনো কাজ করতে পারি না। ইনশাল্লাহ চেষ্টা করবো এখন থেকে কন্টিনিউ আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপলোড করা। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমি যখন এখানে বসেছিলাম ঠিক তখনই এক ঝাঁক অতিথি পাখিগুলো আমার মাথার উপর দিয়ে কিচিরমিচির করে উড়ে বেড়াচ্ছিল। আমি চেষ্টা করলাম এই পাখিগুলোকে আপনাদেরকে দেখানোর জন্য। আমি আমার ক্যামেরা দিয়ে জুম করে সামনে নিয়ে আসার চেষ্টা করতেছি যাতে করে আপনাদের দেখাইতে পারি। দেখেন কতগুলো অতিথি পাখি। বিশেষ করে অতিথি পাখিগুলো এই শীতের সময়ে এই বিভিন্ন যেগুলো নদী নালা খাল বিল আছে এগুলোর উপরে কিন্তু ওরা উড়ে বেড়ায়, এরকম উড়ে বিভিন্ন জায়গার থেকে আসে। তো বন্ধুরা, কেমন লাগতেছে? আপনারা সবাই অতিথি পাখি মারা থেকে, অর্থাৎ অনেক সময় যারা শিকার করেন এই শিকারগুলো থেকে সবসময় দূরে থাকবেন, যাতে করে এই অতিথি পাখিগুলো অস্তিত্ব নষ্ট না হয়। কারণ এটা একটা সৌন্দর্য জিনিস, এই সৌন্দর্য যেন সবসময় বজায় থাকে, এটা আপনার আমার সবার দায়িত্ব। কত সুন্দর আকাশে উড়ে বেড়াচ্ছে, এগুলোকে আমরা যদি মেরে ফেলি তাহলে খারাপ না? বন্ধুরা, আমি যেখানে বসেছিলাম তার সামনে হচ্ছে এই জায়গাটা। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি না দেখে থাকেন তাহলে এসে দেখতে পারেন। এটা হচ্ছে দিনাজপুর পার্বতীপুরে। তো জায়গাটা অনেক সুন্দর, সবার ভালো লাগবে আসলে। জায়গাটা কিন্তু অনেক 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 সুন্দর একটা জায়গা। তো সবার যদি এই জায়গাটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।